আল্লাহ রাব্বুল আলামীন কোরআনে কারীমের মধ্যে কথা বলে দিলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ রাব্বুল আলামীন আমাদেরকে বলেন, বান্দা, ও মানুষেরা শুনিয়া নাও, তোমাদেরকে কে ফেরায় রাখলো, কিসে তোমাদেরকে ফিরায় রাখলো বান্দা বলো তো? সেই দিন কি জবাব দেব বন্ধু? ওই দিন জবাব দেওয়ার মতো কোনো সুযোগ থাকবে না। আজকে আমরা দুনিয়াতে আছি, বুঝতেও পারি না। হুজুর সাহেবরা কত সুন্দর ওয়াজ করে, আমরা শুধু ওয়াজ কানেকশন করে নিছি, কানের মধ্যে শুধু বাজনা বাজলে ওয়াজ মনে করি, আর ওয়াজটাকে এমন বানায় নিচ্ছি বন্ধু, একবারও চিন্তা করি না যে ওয়াজগুলো করতেছে এগুলো আমাদের মানা প্রয়োজন। এ বন্ধু, আজকে যদি না মানতে পারেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি জবাব দেবো আমরা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কি জবাব দিবেন রে বন্ধু? যদি আমাদের হাত ডান হাতে আমলনামা আসে তো বেঁচে গেলেন, যদি বাম হাতে আমলনামা আসে কেমনে বাঁচবেন রে বন্ধু? একবার চিন্তা করে দেখেন তো, একবার শুধু চিন্তা করে বালিশের সাথে মাথাটা লাগায় চিন্তা করে দেখবেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন আপনাকে আমাকে উত্তোলন করা হবে কিয়ামতের ময়দানে, সূরা ফাতিহার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মালিক ইয়াউমিদ্দিন, মালিক ইয়াউমিদ্দিন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই বিচার দিনের মালিক। বিচার দিনের মালিক কে? জোরে বলেন কে? বিচার দিনের মালিক হবেন আমার মাওলা। আজকে দুনিয়ার বিচার এমন হয়, যদি চাচাতো ভাই থাকে অথবা মামা থাকে, খালু থাকে, বিচারের মঞ্চে দেখা যায় জয় আমাদের হয় কি হয় না। শুধুমাত্র মামু দেওয়ার প্রয়োজন, টাকা পয়সা দিলে বিচার আমার দিকে খালাস হয়ে যায়, বিচার দাখিল হয়ে যায়, বিচার আর হয় না। এ বন্ধু, আজকে আপনার ঘুষ দেওয়ার কারণে বিচার আপনি আপনার দিকে করে নিয়েছেন, সেই দিন কাকে আপনি ঘুষ দেবেন রে বাজান? একবার কি চিন্তা করে দেখেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমাদের বাম হাতে আমলনামা দেবে, প্রত্যেকটা মানুষ শুধু চিৎকার করে বলবে, লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। শুধু চিৎকার করে বলবে, আহা, এ কোন সময় আমি উপস্থিত হইলাম। সেই দিন শুধু চিৎকার করতে থাকবেন আর বলবে, আ আল্লাহ, হে আমার রব, আমি কোথায় গুনাহ করেছি? আমার মাও দেখে নাই, বাবাও দেখে নাই, আমার আত্মীয় স্বজন কেউ দেখে নাই, আমার পাড়া প্রতিবেশী কেউ দেখে নাই, এমন একটা পর্যায়ে গুনাহ করেছিলাম। ওগো রব, লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ওগো আল্লাহ, ছোট্ট একটা গুনাহ করেছিলাম, ওগো মাবুদ, ছোট্ট একটা গুনাহ করেছি, কেউ দেখে নাই, আমার মাও দেখে নাই, বাবাও দেখে নাই, দাদাও দেখে নাই, বিবিও দেখে নাই, সন্তানও দেখে নাই। ওগো আল্লাহ, ছোট্ট একটা গুনাহ আপনি লিখেছে, লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরা, বলে ছোট গুনাহ লিখেছেন শুধু তাই নয়, ও আমার রব আল্লাহ, ও মাবুদ, আপনি বড় গুনাহও লিখেছেন, ছোট গুনাহও লিখেছেন। আল্লাহ গো মাওলা, ও গো আল্লাহ, আমার আজকে কি উপায় হবে? বন্ধু, দুনিয়ার মধ্যে দেখা যায় যারা পরীক্ষার মধ্যে পাশ করে ভালো রেজাল্ট করতে পারে, সে রেজাল্ট সামনে নিয়ে সবাইকে দেখাইতে থাকে আর বলতে থাকে, বন্ধু দেখো কত সুন্দর আমার রেজাল্ট হয়েছে বন্ধু, ও বন্ধু দেখো না আমার কত সুন্দর রেজাল্ট হয়েছে, আমি এ প্লাস পেয়েছি, আমি এ প্লাস পেয়েছি, এ মাইনাস পেয়েছি। কত সুন্দর করে দেখবেন, ডেকে ডেকে ডাক দিয়া ডাক দিয়া কয়, ও নানা দেখো আমি এ প্লাস পেয়েছি, গোল্ডেন এ প্লাস। ও দাদা দেখো আমি এ প্লাস পেয়েছি, গোল্ডেন এ প্লাস। এ বন্ধু, কিয়ামতের ময়দানে যারা ডান হাতে আমলনামা পাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে ডান হাতে আমলনামা দেবে, ওরা শুধু চিৎকার করে বলবে, বন্ধু দেখো আল্লাহ আমাকে ডান হাতে আমলনামা দিয়েছে। আর যারা ডান হাতে আমলনামা পাবে তারা জান্নাতি হয়ে যাবে রে বন্ধু। আর যারা বাম হাতে আমলনামা পাবে, বাম হাতে আমল সামনে দেওয়া হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে সিনা, সিনার ভিতরে বাম হাতটা ঢুকাইয়া পিছন দিকে নেওয়া হবে। বলে পিছন দিকে নেবার পরে পিছন দিকে আপনার আমি তো দেখি না, ফেরেশতারা ঘাটটাকে মটকায়া পিছন দিক করে দেবে। আর এভাবে শুধু তাকায় তাকায় বলবে, আহারে দুনিয়ায় কত ওয়াজ মাহফিল হয়েছে, কত কনসার্ট হয়েছে, কত সুন্দর সুন্দর মুফতি সাহেবরা ইমাম সাহেবরা কথা বলেছে জুমার দিনে, একটা কথাও মানি নাই, একটা কথাও শুনি নাই, একটা কথাও আমরা মানতেও চাই নাই। এ বন্ধু, সেই যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কি জবাব দিবা বুঝতে পারলা নাকি একবার? কি জবাব দিবা আমার মাওলায় পাকের কাছে? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জবাব দেওয়ার মতো কোনো কিছু পাইবেন না রে বাজান। এজন্য বলবো ভাই রে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আদর করে বানাইয়া এত মায়া করে বানাইছেন যে আল্লাহ, এই আল্লাহ চায় না আপনাকে আর আমাকে জাহান্নামে দিতে। এই আল্লাহ পাক রব্বুল আলামিন চায় না আপনাকে আর আমাকে জাহান্নামে দিতে রে বন্ধু। কিন্তু বন্ধু, আমরা তো আমাদের জাহান্নাম কামাই করে নিয়ে যাইতেছি রে বাজান। এজন্য বলবো বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের সময় মুয়াজ্জিন সাহেব ডাকে, আর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দিকে তাকায় থাকে। বান্দা, ফজরের সময় আমার মুয়াজ্জিন সাহেব ডেকেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ বান্দা, তুমি ফজরে আসো নাই, আমি আল্লাহ এরপরও তোমার উপরে রাগ করি নাই, গোসা করি নাই রে বান্দা। এ বান্দা, জোহরের সময় মুয়াজ্জিন সাহেব আল্লাহু আকবার বলে ডেকেছে, তুমি জোহর আসো নাই। আসরে ডেকেছে, আসরে আসো নাই। মাগরিবে ডেকেছে, এশায় ডেকেছে, আসো নাই। এ বান্দা, এরপরও আমি আল্লাহ এত রহমান আমার আল্লাহ, এত মায়া আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের। আমার মাওলায় পাক ডাক দিয়া কয়, ও খামার বোয়ালি গাড়াকুড়ার মুসলমানরা শুনিয়া নাও, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, ও বান্দা, তুমি জোহরের নামাজ পড়ো নাই, আসর পড়ো নাই, মাগরিব পড়ো নাই, এশা পড়ো নাই, এরপরও আমি আল্লাহ তোমার সাথে রাগ করি নেই রে বান্দা, এরপরও আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার কাছে গোসা করে থাকবো না রে বান্দা। আজকে দেখা যায় একটা মাহফিলের আয়োজন করা হয়েছে, আর ওই মাহফিলে যদি তুমি আসতে পারো, আর ওই মাহফিলে বসে যদি দু চোখের পানি ঝরাইয়া ঝরাইয়া আমি মাওলায় পাকের কাছে যদি তাওবা করতে পারো, তুমি যদি পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলো, সাগর পরিমাণ যদি গুনাহ করে ফেলো, দুনিয়া পরিমাণ যদি গুনাহ করে ফেলো রে বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই দুনিয়া পরিমাণ যদি তুমি গুনাহ করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলে বসার দ্বারা দু চোখের পানি ছেড়ে ছেড়ে তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি দোয়া করতে পারো রে বন্ধু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, দুনিয়ার সমান গুনাহগুলো আমি আল্লাহ তোমাকে মাফ করে দেব। বলেন সুবহানাল্লাহ। কাদেরে কুদরত দারি বরকামান আনতা রাব্বি আনতা হাসবি জুল জালালিল্লাহি তাকবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যেহেতু আমাকে তাকওয়া নিয়ে অন্তরের মধ্যে ভয় নিয়ে তুমি মাহফিলে বসেছ, আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি দোয়া করতে পারেন, দু চোখের পানি যদি ফালাইতে পারেন, আমার যতটুকু আশ যতটুকু বিশ্বাস মনে হয় ওয়াজের মধ্যে আপনারা এমন হবে, আমার বক্তা সাহেবরা যদি ওয়াজ করেন আপনাদের চোখের পানি আপনারা ধরে রাখতে পারবেন না রে বন্ধু। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই এক ফোঁটা দুই ফোঁটা চোখের পানির বড় দাম। আল্লাহ সুবহানাল্লাহ। কেমন দাম, কেমন দাম জানেন না কি রে বাজান? জাহান্নামের আগুন এই দুনিয়ার আগুনের মতো আগুন হবে না। বলে জাহান্নামের আগুন এমন আগুন হবে, দুনিয়ার আগুনের মতো আগুন হবে না। দুনিয়ার আগুন যখন জ্বলে যায় পানি দিয়ে নেভানো যায়। বলে দুনিয়ার আগুন যখন জ্বলে যায় ফায়ার সার্ভিসের লোক এসে আগুন দিলে নিভে যায়। বলে দুনিয়ার আগুন ওই পানি দিলে নিভে যাবে, কিন্তু জাহান্নামের আগুন নিভানোর মতো কোনো সুযোগ নাই। জাহান্নামের আগুন যদি নিভাইতে চান, জাহান্নামের আগুন কেমন হবে জানেন নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিনকে জাহান্নাম শুধু চিৎকার করতে থাকবে, হাল মিন মাজিদ, ও আল্লাহ আমার খাবারগুলো দিয়ে দাও, জাহান্নামী লোকদেরকে দিয়ে দাও, আমার ক্ষুধা লাগছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, এ ফেরেশতার দলরা তোমরা নিয়ে যাও, এ ফেরেশতার দলরা তোমরা জাহান্নামকে পিছনে ছেড়ে নিয়ে যাও।
বলে ফেরেশতারা পিছন দিকে টানবে, ফির জাহান্নাম পিছনের দিকে যাবে না। বলে তারপরেও যায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতি হাত দ্বারা জাহান্নামের উপরে একটু পানি ছিটা দিয়ে দেবে। পানি ছিটা দেওয়ার সঙ্গে সঙ্গে জাহান্নাম ওখান থেকে দূরে সরে যাবে। বলেন সুবহানাল্লাহ। বলে পানি কিসের পানি? বলে আবে হায়াতের পানি নাকি জমজমের পানি নাকি কাউসারের পানি? ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করবে, আল্লাহ, ওগো রব্বু কারীম আল্লাহ, এ কিসের পানি আপনি দিয়েছেন গো আল্লাহ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এ ফেরেশতারা শুনিয়া নাও, আমার বান্দারা, আমার বান্দারা আমার ভয়ে, নবীজির প্রেমে, আমার বান্দারা আমার ভয়ে, জাহান্নামের ভয়ে, জান্নাতের আশায় চোখের পানি ফালায় আমার কাছে কান্না করেছে। আমার বান্দার চোখের পানি ছিটা দিয়েছি। বলেন সুবহানাল্লাহ।